Good afternoon, চলে আসলাম আজকে আবার লাইভে। আমরা এখন চলেছি রাখিতে বেড়াতে, রাখি দেওয়ার জন্যে আমি আমার শালির বাড়ি বারাসাতে চলেছি। রাস্তায় আছি, টোটো করে যাচ্ছি সবাই মিলে।
ভালোভাবে গাড়ি সব এক একজনের এক এক অবস্থা।
তো প্লিজ দেখুন আমাদের এই যে টোটোওয়ালা দাদা ভাই দেখতে পাচ্ছ, আমাদের একদম রাস্তা। চললাম আমরা এখনো সবাই মিলে একটু বারাসাতে। তো প্লিজ আমাদের রাস্তাটা দেখুন কেমনভাবে যাচ্ছি, কি করছি, ঠিক আছে? সামনে ক্যামেরা দেখুন, আমরা চলেছি রাস্তায় এখন।
দেখিনি যখন এই এলে চলে এসে তখন আমি ও দেখেছে, বলছি কি মা এ বাবা তুমি এসেছে।
জামা
ভালো হয়েছে না গায়ে বাবা নিয়ে এসেছো কিসের জন্য? বাবা বাড়ি থাকতো, নিয়ে এসেছো কিসের জন্য? দাও এখানে নামিয়ে দাও।
হ্যাঁ, জামা তুলে বেরিয়ে
এই
জামা পরি নামিয়ে
নিজের মান সম্মান নেই বলে কারণ নেই নাকি? তারপর তোমরা যদি আগে চলে আসতে ভালো হতো, আমরা পরে আসতাম, আর আর একসাথে কোনোদিন আসবো না।
ও বাড়ি
কি জামা প্যান্ট পরে যাও, হ্যাঁ মান সম্মানটা
এই ব্যাগটা নিয়ে বেরিয়ে
বাড়ি একে কাছাকাছি থাকে, ঠিক আছে, তাই তো?
আর তোমার সাহসটা হলো কি করে যে বলে বাবা মেয়ে আসতেছে, তুমি এইভাবে তুমি যাবা? তোমার সাহসটা হলো কি করে তোমার?
এই লাইট চলছে দেখুন, আমরা এখন তেঘরিয়ায় আছি, ঠিক আছে না? চলেছি আস্তে আস্তে গুটি গুটি পায়ে বসিরহাটের দিকে, সংগ্রামপুরের ঘাটের দিকে যাচ্ছি। রাস্তায় আছি এখন, গাড়ি চলছে, আমরাও বসে আছি। খুব মিষ্টি লাগছে আমাদের।
ওইভাবে আমি
দেখুন
এটা ঠিক না
এই যে তোমার বৌদি ভাই পিছনে বসে আছে, বৌদি ভাই ওই যে বসে আছে। একটু একটু টাটা করে দাও।
হাই, তোমরা কেমন আছো বলো? আমরা ভালো আছি, যাচ্ছি দিদির বাড়িতে। এই যে মা বাবা সবাই আছে, এই যে মা বাবা।
ঠিক আছে, আমরা এখন সবাই মিলেই চলেছি, সবাই মিলেই চলেছি, ঠিক আছে। তো প্লিজ আবার একটু দেখুন সামনে ফেরি গন্ধবপুর। এই দেখুন বাস চলে যাচ্ছে আমাদের পাশ দিয়ে ওভারটেক করে। এই আমাদের গন্ধবপুর, গন্ধবপুর পার হয়ে যাচ্ছি, ঠিক আছে।
একটা জিনিস আনা হয়নি, সেই মাইকটা আনা হয়নি। মাইক এর সময় মাইকটা যেটা থাকে সেটা আনলে কথাটা ভালো উঠতো, সাইড আওয়াজ আসতো না। তাড়াতাড়ি ওই একটাই ভুল করেছি। দেখুন আমরা চলেছি আস্তে আস্তে, সাইডে সিনারিগুলো একটু দেখুন। রাস্তা তো অনেক দেখালাম, ঠিক আছে। আমাদের এই সুন্দর রাস্তার সিনারিটা দেখুন। কি আওয়াজ হচ্ছে? যেটা আওয়াজ হচ্ছে, হ্যাঁ, ওটা কিসের? কিছুটা একটু কাঁপছে, তাই গাড়ির আওয়াজ না, ওটা কিছুটা কাঁপছে ইঞ্জিনটা। এটা ভালো করেছে, জল লাগবে, খুব সুন্দর। আমরা বসিরহাটে হাই রোডে আছি এখন। সামনে প্রায় প্রেমনগর বাজার চলে এসেছি। রাস্তা একটু আসতে বল।
আছে তো তোমার না নেই আছে
ওই জামা পরে সোনার আংটি পরেছে, দেখো সেটা আবার দেখো, হাতে পরেছে, আমি দেখেছি।
আমার কিছু বলতে হবে না, দিদি যাও দেখুন কি বলে দেখুন, দিদি তোমার কি বলে দেখুন, তোমার বড় মেয়ে কিরম বলবেন দেখুন, এ তো ছোট মেয়ে হালকা করে করেছে, বড় মেয়ে কি বলে দেখুন।
জামাই।
বুঝে না না, ওই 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 মনে হচ্ছে মটকারটা আর বাদ যাওয়ার কোনো
হবে।
না ঠেলা হয়েছে, যার জন্যই আওয়াজটা হচ্ছে।
এই এইসব নাটগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে সবগুলো চেক করতে হবে। হ্যাঁ, তোমার বাড়িতে একবার রেঞ্জ আছে তো, সব চেক করে নেবে। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই নাট কথা ঢিলে হয়েছে বুঝলে তো, এই চেপে দিলে আবার বন্ধ হয়ে যাবে, ঠিক আছে তো। আমরা এখন বিরামনগর বাজারে চলে এসেছি। দেখো তো আমার কিউট কিউট বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে ভালো করে দেখো, ভিডিওটা অনেক কষ্ট করে বানাচ্ছি। আমার এই চ্যানেলটাকে সবাই একটু লাইক ও সাপোর্ট করে দিও, ঠিক আছে? প্লিজ দেখো, এটা বিরামনগর বাজার, ঠিক আছে? আমি বিরামনগর বাজারে চলে এসেছি। এই এখন না, একদম স্টেশন চলো।
দেখো ওই স্টেশন থেকে ওই কাজীপাড়া দিক দিয়ে যাওয়া, কাজীপাড়া ভালো ভালো না ইয়ে রয়েছে।
এখন কোনো জায়গায় দাঁড়াবো না, আমি ঠিক নেবো, চলো। সব জায়গায় পাওয়া যাবে, আমি কাজী বেড়াতে নেবো, থাক
তাহলে ওই দিক দিয়ে যাবো তাহলে।
সে ওই হবে কোনো, ওদিকে গাড়ির সঙ্গে তখন কথা হবে। যত রাত বেলা হবে তত রাখির দাম কমে যাবে, জানো কেন জানো? এবার তো মালটা থেকে গেল, তাই তো, এটা বুঝবে।
বুঝতে পারছি।
ঠিক আছে, 1:30 একটা আছে।
হুম,
1:30 একটা শিয়ালদা।
কোথায় 1:30টায় আছে গাড়ি?
হ্যাঁ, 12টা 26টা সে গাড়ি বেরিয়ে গেছে। 1:30 একটা আছে। গিয়ে বেশি সময় দাঁড়াতে হবে না, বেশি সময় দাঁড়াতে হবে না, ওই আধা ঘন্টার মতো দাঁড়াতে হবে।
তাহলে তো দাঁড়াতে হবে না,
অত স্বাভাবিক হয়।
ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু, চলে আসলাম, প্রায় আমরা কাছাকাছি। ঠিক আছে, কামারডাঙ্গা পার হয়ে যাচ্ছি। আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে। আচ্ছা, সামনে দেখুন পাম্প। ঠিক আছে, চলে আসছে এবার, একটু নেই, আজকে পরেই আছে। পেট্রোল পাম্প চলে যাচ্ছে, নদীর ধার দিয়ে যাচ্ছে, যার জন্য সব দেখুন সব ইটের ভাটা দেখা যাচ্ছে, যেখানে ইট তৈরি হয়, ভাটার চিমনিগুলো দেখা যাচ্ছে দেখুন। ঠিক আছে, দেখুন আমরা এবার এক ইছামতির ধারে চলে এসেছি। হ্যাঁ, ইছামতির এবার ব্রিজে আমরা উঠবো। বসিরহাটের ব্রিজ দেখুন, আমরা এখন ব্রিজে উঠতে চলেছি। এই আস্তে আস্তে ব্রিজে উঠছি, দেখুন, দেখতে পাচ্ছেন ব্রিজে উঠছি আমরা। এই যে ব্রিজটা, আস্তে আস্তে ধারে নদী দেখুন, ব্রিজ উঠছি, আপনি আস্তে আস্তে ঘুরে টান নিয়ে উঠবে। ঠিক আছে, এই আস্তে আস্তে ব্রিজে উঠে পড়লাম। সামনে নদী দেখতে পাচ্ছেন, সেই বড়, দেখুন ওপরে, এই সাইড দিয়ে দেখুন, হ্যাঁ দেখুন এই ইছামতি নদী, দেখুন ইছামতি নদী, ইছামতি নদী দেখুন। নদীটা কাছাকাছি। আবার আমরা ব্রিজ থেকে এবার নিচে নামছি।
ওই
ব্রিজ থেকে নেমে এবার আমরা ডান দিকে যাব,
ওইটাই দেখতে
আমরা ডান দিকে যাব, ডান দিকে টার্ন নেবো, বাঁ দিকে বদরতলা, এই রাস্তা সোজা চলে গেছে বদরতলা হাসপাতাল। তো আমরা এদিকে যাচ্ছি ডান দিকে সোজা স্টেশনের দিকে, ঠিক আছে।
গিয়েছিলে না?
আমরা এই গাড়িটা নিয়ে যাব স্টেশনে, স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব আমার শালিবাড়ি বারাসাতে।
যে গাড়িতে যাওয়া হচ্ছে সেই গাড়িটাই তো দেখা হলো না।
দেখাবো তো, চলো দেখা স্টেশনে যাই, গাড়িটাকেও দেখাবো।
রাস্তা প্রচুর খারাপ।
বিরাট খারাপ হয়েছে তো দেখতে তো, এত খারাপ ছিল না তো,
হুম,
আর হয়ে এবার ওই
খারাপ হয়েছে।
বহুত দিন পরে আসলাম। আমি এখন দোকান থেকে বেরোই না, সেই এসেছিলাম না, আর এই আসছি বলো, আমি এর মধ্যে আমার কোনো দিন আসিনি, সেই তোমার গাড়িতে এসেছিলাম, তোমার গাড়িতে আবার যাচ্ছি আমি। এই যে বসিরহাট বাস স্ট্যান্ড দেখুন, সব বাস দাঁড়িয়ে আছে। এই যে বসিরহাট পুলিশ স্টেশন দেখতে পাচ্ছেন, ও এটা কোর্ট, সামনে দেখুন বসিরহাট কোর্ট, ঠিক আছে। এই যে পুলিশ স্টেশনে, ঠিক আছে। আর এই বসিরহাট জেলখানার, এই যে দেখতে পাচ্ছেন জেলখানা, এই যে পাঁচিল দেখছেন, পাঁচিলটা জেলখানা, ঠিক আছে, উঁচু পাঁচিল, জেলখানা দিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে।
এখানে মামি
আমরা এখন প্রপার বসিরহাটের মেন মার্কেটের ওপর দিয়ে যাচ্ছি, ঠিক আছে, ঠিক আছে। দেখুন, ঠিক আছে, এসে গেছি আমরা বসিরহাট স্টেশনে প্রায়, দেখতে পাচ্ছেন। এবার স্টেশনের দিকেই ঢুকছি, এই স্টেশনের দিকে ঢুকে পড়েছি।
চুপ করো, চুপ করো।
গাড়ি ধরে দিয়ে
কি বলছে?
2 নম্বরে গাড়ি তাড়াতাড়ি
কি বারাসাতের গাড়ি? এ কোথার গাড়ি বলছো দাদা?
শিয়ালদা থেকে আসা। শিয়ালদা আমি তো বললাম এখন গাড়ি নেই তো।
ও শিয়ালদা থেকে আসছে।
আরে তোমরা এখানে উঠে যাও,
ঠিক আছে,
তুই এখানটা কেন ওই দিকটায় দেবা না?
এখানে বসো, যদি 1 নম্বরে যায় এখান থেকে যাবে, যদি 2 নম্বরে যায় একটুখানি হেঁটে চলে যাবে।
ওকে, আমি এই গাড়িটাতেই আসলাম এখন। ঠিক আছে, দেখে নাও এই টোটোটাকে।
হ্যাঁ আমি ব্যাগপত্র দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ওকে, তুমি একটুখানি নিয়ে আসো তাহলে, আমি একটুখানি ওই একটুখানি এটা করে নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি টিকিটটা কেটে দাও।
তুমি এখানে না দাঁড়ালে টিকিটটা কাটতে পারছি না। এই যে স্টেশনে এসে গেছি, ঠিক আছে, দেখুন স্টেশনে এসে গেছি, বসিরহাট স্টেশন। দেখুন এটা জুম করে দেখাই, বসিরহাট স্টেশন। ঠিক আছে, দেখতে পাচ্ছ বসিরহাট স্টেশন। আর কিছু নেই তো?
না
এই এখানে রেখে। ও একটা ব্যাগ আছে তো ওপরে।
ওটাতে দিব, নিচে কোনো ব্যাগ নেই।
ও এখানে এখানে বসো। ঠিক আছে, তো আমি এইবার বসিরহাট স্টেশনে চলে এসেছি। আজ এই পর্যন্তই। এখন এর পরের আমার ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা একটু প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন। ওকে, প্লিজ আমার এই ভিডিওটা দেখুন সবাই মিলে।
হ্যাঁ আসলাম।
চল, আমি তো বলছি যাবে, চলো।
ওকে, টাটা, বাই বাই। হ্যাঁ, আবার যেন দেখা পাই। ঠিক আছে, আমি নেক্সট ভিডিওতে আবার আসবো। ওকে, সবাই আমাকে লাইক কমেন্ট করুন। Okay, thank you.